রাহু, বৃহস্পতি, রবি, বুধ এই সকল গ্রহ যদি খারাপ থাকে তাহলে আপনারা কয়েকটি টোটকা এদিন করতে পারেন। আপনারা যদি গঙ্গায় স্নান করতে পারেন খুবই ভালো হয়, সেই দিন গঙ্গায় স্নান করবেন এবং নতুন একটি কাপড় পরবেন, নতুন বস্ত্র পরবেন। নমস্কার বন্ধুরা, আমি Astro jayanti 1M channel থেকে আমি জয়ন্তী বলছি। আজকে আমি বলবো স্নানযাত্রার দিনে কিছু করণীয় টোটকা। রাহু, বৃহস্পতি, রবি, বুধ এই সকল গ্রহ যদি খারাপ থাকে তাহলে আপনারা কয়েকটি টোটকা এদিন করতে পারেন। আপনারা যদি গঙ্গায় স্নান করতে পারেন খুবই ভালো হয়, সেই দিন গঙ্গায় স্নান করবেন এবং নতুন একটি কাপড় পরবেন, নতুন বস্ত্র পরবেন। তাহলে আপনাদের গঙ্গা স্নানের ফলে আপনাদের যে হরস্কোপের অশুভ প্রভাব, সমস্ত গ্রহেরই অশুভ প্রভাব কেটে গিয়ে মানসিক শান্তি লাভ করবে এবং সৌভাগ্য আসবে। এছাড়াও আপনারা সেই দিন স্নানের জলে এক চিমটে হলুদ তুলে দিয়েও স্নান করতে পারেন। হলুদ গুঁড়ো হোক, হলুদ বাটা হোক, দিয়ে স্নান করলে আপনাদের ধন, সৌভাগ্য আর সমৃদ্ধি আসবে। হলুদ হচ্ছে বৃহস্পতির সাথে রিলেটেড। হলুদ দিয়ে যে স্নান করেন হলুদ জলে, তাহলে আপনার অশুভ বৃহস্পতির শুভ ফল প্রদান করবে। অর্থ, স্বাস্থ্য, সৌভাগ্য সব দিক থেকে আপনি অনেক শান্তি লাভ করবেন, পাবেন, শান্তি পাবেন। এছাড়াও আপনারা গোলাপ জল মিশিয়ে স্নান করেন স্নানের জলে, তাহলে আপনাদের বুধের যে অসুবিধায় স্কিন ডিজিজ হয়, ত্বকের যে চর্মরোগ হয়, সেটার অনেক উপকার দেবে আপনারা যদি গোলাপ জল মিশিয়ে স্নান করতে পারেন। গোলাপ জল মিশিয়ে স্নান করলে আপনাদের ত্বকের উজ্জ্বলতা বাড়বে এবং ত্বকের রোগ সেগুলো অনেক সেরে যাবে। ত্বকের রোগ আমরা জানি বুধ থেকে হয়, কেতু থেকেও হয়, তার ফলে এই দুই গ্রহেরই উপশম হবে। এছাড়াও আপনারা চন্দন দিয়েও স্নান করতে পারেন। স্নানের জলে যদি চন্দন মিশিয়ে স্নান করেন তাহলে অশুভ রাহুর প্রভাব অনেক কমে যায়। চন্দন যে আমরা পুজো করি, চন্দনের যে গন্ধ, যে সেন্ট, তাতে অশুভ রাহু শুভ হয়।